আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর হক। স্বামী স্ত্রী একে অপরের অঙ্গস্বরূপ, সুতরাং একে অপরের হকের প্রতি লক্ষ্য রাখবে, তাতেই দাম্পত্য জীবন সুখের হবে। পুরুষদেরকে মহিলাদের হক আদায় করতে হবে। মহিলা বলতে শুধু স্ত্রী নয়, স্ত্রীর হক তো আছেই। স্ত্রীর উপর স্বামীর যেসব হক রয়েছে তার চেয়ে বেশি হক রয়েছে স্বামীর উপর স্ত্রীর। স্বামী আগে স্ত্রীর হক আদায় করবে, তারপর স্ত্রী স্বামীর হক আদায় করবে। অভিজ্ঞতায় দেখা যায় স্বামী স্ত্রী হক আদায় করলেই স্ত্রী স্বামীর হক আদায় করে। এমনিভাবে পিতামাতার উপরও মেয়েদের হক রয়েছে। ইসলামের দৃষ্টিতে স্বামী স্ত্রীর হকগুলো সম্পর্কে আসুন আজকে আমরা জেনে নেই। এক, স্বামীর আনুগত্য করা। স্বামীর আনুগত্য করা স্ত্রীর কর্তব্য, তবে যে কোনো আনুগত্য নয়, বরং যেসব ক্ষেত্রে আনুগত্যের নিম্নবর্ণিত তিনটি শর্ত বিদ্যমান থাকবে। তার মধ্যে এক নম্বরে হলো ভালো ও সৎ কাজ এবং আল্লাহর বিধান বিরোধী নয় এমন সকল বিষয়ে স্বামীর আনুগত্য করা। সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলার অবাধ্যতায় কোনো সৃষ্টির আনুগত্য বৈধ নয়, সুতরাং ইসলাম বিরোধী এমন কোনো কাজে স্বামীর আনুগত্য করা যাবে না। দুই, স্ত্রীর সাধ্য ও সামর্থ্যের উপযোগী বিষয়ে স্বামীর আনুগত্য করা, কারণ মহান আল্লাহ তাআলা মানুষকে তার সাধ্যের বাইরে অতিরিক্ত দায়িত্বারোপ করেন না। তিন, যে নির্দেশ কিংবা চাহিদা পূরণে কোনো ধরনের ক্ষতির সম্ভাবনা নেই সেই ব্যাপারেই স্বামীর আনুগত্য করা যাবে। আনুগত্য আবশ্যক করে পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, নারীদের উপর পুরুষগণ শ্রেষ্ঠত্ব এবং কর্তৃত্বের অধিকারী। আল্লাহ তাআলা আরও বলেন, পুরুষগণ নারীদের উপর কর্তৃত্বকারী, কারণ আল্লাহ তাআলাই তাদের মাঝে তারতম্য ও শ্রেষ্ঠত্বের বিধান রেখেছেন। দ্বিতীয়ত, পুরুষরাই ব্যয়ভার বহন করে। উপরন্তু এই আনুগত্যের দ্বারা বৈবাহিক জীবন স্থায়িত্ব পায়, পরিবার চলে সঠিক পথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্যের ইবাদতের স্বীকৃতি প্রদান করে বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করে ও নিজের স্বামীর আনুগত্য করে, সে নিজের ইচ্ছানুযায়ী জান্নাতের যে কোনো দরজা দিয়ে ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। স্বামীর কর্তব্য এ সকল অধিকার প্রয়োগের ব্যাপারে আল্লাহর বিধানের অনুসরণ করা, স্ত্রীর মননশীলতা ও পছন্দ অপছন্দের ভিত্তিতে সত্য কল্যাণ ও উত্তম চরিত্রের উপদেশ প্রদান করা কিংবা হিতাহিত বিবেচনা বারণ করা।
উপদেশ প্রদান ও বারণ করার ক্ষেত্রে উত্তম আদর্শ ও উন্নত মননশীলতার পরিচয় দেওয়া। এতে সানন্দ চিত্তে ও সাগ্রহে স্ত্রী আনুগত্য পেয়ে যাবে। দুই, নেহায়েত প্রয়োজন ব্যতীত ও অনুমতি ছাড়া স্বামীর বাড়ি থেকে বের হওয়া অনুচিত। মহান আল্লাহ তাআলা পৃথিবীর সর্বাপেক্ষা শ্রেষ্ঠ নারীদের ঘরে অবস্থানের নির্দেশ দিয়েছেন। তিনি তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সম্বোধন করে বলেন, সকল নারী এই অন্তর্ভুক্ত, তোমরা নিজ নিজ গৃহে অবস্থান করো। প্রাচীন যুগের সৌন্দর্য প্রদর্শনের মতো নিজেদেরকে প্রদর্শন করিয়ে বেরিও না। স্ত্রীর উপকার নিহিত এবং যেখানে তার কোনো ক্ষতি নেই এই ধরনের কাজে স্বামীর বাধা সৃষ্টি না করা, যেমন পর্দার সাথে সুগন্ধি ও সৌন্দর্য প্রদর্শন পরিহার করে বাইরে কোথাও যেতে চাইলে বারণ না করা। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দীদেরকে তোমরা আল্লাহর ঘরে যেতে বাধা দিও না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী জয়নব সাফাকি রহমাহুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেন, তোমাদের কেউ মসজিদে যাওয়ার ইচ্ছে করলে সুগন্ধি ব্যবহার করবে না। তিন নম্বর, নিজের ঘর ও সন্তানের প্রতি খেয়াল রাখা, স্বামীর সম্পদ সংরক্ষণ করা, স্বামীর সাধ্যের বাইরে এমন কোনো আবদার কিংবা প্রয়োজন পেশ না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রী নিজের স্বামীর ঘরের জিম্মাদার। এই জিম্মাদারির ব্যাপারে তাকে জবাবদিহিতার সম্মুখীন করা হবে। চার, নিজের সতীত্ব ও সম্মান রক্ষা করা। পূর্বের কোনো এক আলোচনায় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস এই মর্মে উল্লেখ করেছি যে নিজেকে কখনো পরীক্ষা কিংবা ফিতনার সম্মুখীন না করা, স্বামীর অপছন্দনীয় এমন কাউকে তার ঘরে প্রবেশের অনুমতি না দেয়া, হোক না সে নিকটাত্মীয় কিংবা আপনজন। তোমাদের অপছন্দনীয় কাউকে বিছানায় জায়গা না দেয়া স্ত্রীদের কর্তব্য। স্বামীর উপস্থিতিতে তার অনুমতি ব্যতীত নফল রোজা না রাখা, কারণ রোজা নফল, আনুগত্য ফরজ। নারীর জন্য স্বামীর উপস্থিতিতে অনুমতি ছাড়া রোজা রাখা বৈধ নয়। এরূপভাবে অনুমতি ব্যতীত তার ঘরে কাউকে প্রবেশ করতে দেওয়াও বৈধ নয়। স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য। সুখকর দাম্পত্য জীবন, সুশৃঙ্খল পরিবার, পরার্থপরতায় ঋদ্ধ ও সমৃদ্ধ স্বামী স্ত্রীর বন্ধন অটুট রাখার স্বার্থে ইসলাম জীবনসঙ্গী স্বামীর উপর কতিপয় অধিকার আরোপ করেছেন। এক, দেনমোহর। নারীর দেনমোহর পরিশোধ করা ফরজ। এ হক তার নিজের পিতামাতা কিংবা অন্য কারো নয়।
তোমরা প্রফুল্ল চিত্তে স্ত্রীদের মোহরানা দিয়ে দাও। দুই, ভরণ পোষণ। সামর্থ্য ও প্রচলিত প্রথা অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ করা স্বামীর কর্তব্য। স্বামীর সাধ্য ও স্ত্রীর মর্তবার ভিত্তিতে এই ভরণ পোষণ কম বেশি হতে পারে। অনুরূপভাবে সময় ও স্থানভেদে এর মাঝে তারতম্যও হতে পারে। বিত্তশালী নিজের বিত্ত অনুযায়ী ব্যয় করবে, আর যে সীমিত সম্পদের মালিক সে আল্লাহর প্রদত্ত সীমিত সম্পদ হতেই ব্যয় করবে। আল্লাহ যাকে যে পরিমাণ দিয়েছেন তার চেয়ে বেশি ব্যয় করার আদেশ কাউকে প্রদান করেন না। স্ত্রীর প্রতি স্নেহশীল থাকা, স্ত্রীর প্রতি কঠিন আচরণ না করা, তার সহনীয় ভুল চুলকে ধৈর্য ধারণ করা স্বামী হিসেবে সকলের জানা উচিত। নারীরা মর্যাদার সম্ভাব্য সবকটি আসনে অধিষ্ঠিত হলেও পরিপূর্ণরূপে সংশোধিত হওয়া সম্ভব নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নারীদের ব্যাপারে কল্যাণকামী, কারণ তারা পাঁজরের হাড় দ্বারা সৃষ্ট। পাঁজরের উপরের হাড়টি সবচেয়ে বেশি বাঁকা, যে হাড় দিয়ে নারীদের সৃষ্টি করা হয়েছে। তুমি একে সোজা করতে চাইলে ভেঙে ফেলবে, আর এই অবস্থায় রেখে দিলে বাঁকাই থেকে যাবে। তাই তোমরা তাদের কল্যাণকামী হও এবং তাদের ব্যাপারে সৎ উপদেশ গ্রহণ করো। চার, স্ত্রীর ব্যাপারে আত্মমর্যাদাশীল হওয়া, হাতে ধরে ধরে তাদেরকে হেফাজত ও সুপথে পরিচালিত করা, কারণ তারা সৃষ্টিগতভাবে দুর্বল। স্বামীর যে কোনো উদাসীনতায় নিজেরাও ক্ষতিগ্রস্ত হবে, অপরকে ক্ষতিগ্রস্ত করবে। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর ফিতনা হতে খুব যত্ন সহকারে সতর্ক করেছেন। তিনি বলেন, আমার অবর্তমানে পুরুষদের জন্য নারীদের চেয়ে বেশি ক্ষতিকর কোনো ফিতনা রেখে আসিনি আমি। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ বলেন, যার মাঝে আত্মমর্যাদাবোধ নেই সে দায়ুস। হাদিসে এসেছে, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। মানুষের সবচেয়ে বেশি আত্মমর্যাদার বিষয় নিজের পরিবার, এর ভিতর অগ্রাধিকার প্রাপ্ত নিজের স্ত্রী, অতঃপর অন্যান্য আত্মীয় স্বজন এবং অধীনস্থগণ। পরিশেষে নির্ঘাত বাস্তবতার কথা স্বীকার করে বলতে হয়, কোনো পরিবার সমস্যাহীন কিংবা মতবিরোধ মুক্ত নয়। এটাই মানুষের প্রকৃতি ও মজ্জাগত স্বভাব। এর বিপরীতে কেউ নিজের পরিবারকে নিষ্কণ্ঠ অথবা ঝামেলামুক্ত কিংবা ফ্রেশ মনে করলে ভুল করবে, কারণ এ ধারাতে সর্বোত্তম পরিবার কিংবা সুখী ফ্যামিলি একমাত্র উদাহরণ আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিবার।
জ্ঞানী ও গুণীজনের স্বভাব ভেবে চিন্তে কাজ করা, অধৈর্য প্রবণতা পরিহার করা, ক্রোধ ও প্রতিবৃত্তিকে সংযমশীলতার সাথে মোকাবিলা করা। কারণ তারা জানে যে কোনো মুহূর্তে ক্রোধ ও শয়তানের প্ররোচনায় আত্মমর্যাদার ছদ্মবরণের মারাত্মক ও কঠিন গুনাহ হয়ে যেতে পারে। আবার এমনও নয় যে আল্লাহ তাআলার সমস্ত কল্যাণ ও সুপথ বান্দার নখদর্পে করে দিয়েছেন, তবে অবশ্যই তাকে মেধা, কৌশল ও বুদ্ধি প্রয়োগ করতে হবে। একজন স্বামীর উপর স্ত্রীর হক বা অধিকার স্বার্থ অনুযায়ী ভরণ পোষণ ও খরচাদি দিতে কোনো প্রকার অবহেলা না করা, স্ত্রীকে দিনী মাসআলা মাসাইল শিক্ষা প্রদান করা, ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করা, যাদের সঙ্গে দেখা দেওয়ার ব্যাপারে ইসলামে অনুমতি রয়েছে তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করার সুযোগ প্রদান করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার তাগিদ প্রদান করা, কোনো প্রকার ভুল ও অসাবধানতা হলে ধৈর্য ধারণ করা, শাসন ও সংশোধনের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখা, ইসলামী শরীয়তের সীমার মধ্যে থেকে স্ত্রীর মন জয় করা, একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে সমঝোতা বজায় রাখা, নির্যাতন না করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে তারাই সর্বোৎকৃষ্ট যারা তাদের স্ত্রীর কাছে সর্বোৎকৃষ্ট এবং আপন পরিবার পরিজনের প্রতি স্নেহশীল। অপর এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার স্ত্রীর কষ্টদায়ক আচরণে ধৈর্য ধারণ করবে, মহান আল্লাহ তাআলা তাকে হযরত আইয়ুব আলাইহিস সালামের সমান সওয়াব দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মানব জাতি, স্ত্রীদের সঙ্গে ভালো ব্যবহার করার ব্যাপারে আমার হুকুম মান্য করো। পাঁজরের হাড় থেকে তাদের সৃষ্টি করা হয়েছে, স্বভাবতই তারা বাঁকা। যদি তুমি বাঁকা হাড়কে শক্তির দ্বারা সোজা করতে যাও তবে তা ভেঙে যাবে। তাকে স্বাভাবিক অবস্থায় ছেড়ে দাও, সবসময় তা বাঁকাই থেকে যাবে। এই জন্য আমার শেষ নির্দেশ হিসেবে কবুল করো, স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করো। স্ত্রীর সঙ্গে সুন্দর ও ভালো ব্যবহারের মাধ্যমে তাদের আপন করে নিতে হবে। স্বামীর কাছ থেকে যখন কোনো স্ত্রীর ভালোবাসা পাবে তখন সে সবটুকু স্বামীর জন্য উজাড় করে দেবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামী স্ত্রী উভয় যখন একে অপরের দিকে ভালোবাসার নজরে তাকাবে, মহান আল্লাহ তাআলা তাদের দিকে রহমতের নজরে তাকাবেন। সুবহানাল্লাহ। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, আজকের এই আলোচনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন। আর যতগুলো ভালো আমল রয়েছে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে তা যথাযথ পালন করার তৌফিক দান করুন। আমিন।